কি কারণ রাস্তা অবরোধের?
রাস্তা অবরোধের কারণ হয়েছে না, দেখেন ভাই, রাস্তা হইতাছে, আমরা কোনো সমস্যা নাই, রাস্তা হলে সবার উন্নতি হইতাছে, জনগণের উন্নতি হইব। কিন্তু তারা রাস্তা খোদাই করছে, মাস দুই এক মাস হয়েছে। আগেও তাদের সাথে অনেক কথাবার্তা হয়েছে যে রাস্তা সময় মতো পানি দেওয়ার জন্য। দিনে দুই বেলা, সকাল 9টা 10টার দিকে, বিকেলবেলা। কিন্তু তারা কিন্তু কী করে, অনেক সময় রাত্রে সপ্তাহে একদিন দিয়ে যায়, কিন্তু সবসময় দেয় না। আজকে 10-15 দিন এক বেলাও পানি দেয় না। যাতায়াতের প্রচণ্ড পেরেশানি, মানুষের বাড়ি ঘরে খাওয়া দাওয়া ময়লা হয়ে যেতেছে, স্কুলের ছাত্ররা, মানে যে কোনো সব সাইড সমস্যা। এর ধুলোবালি, মানে ধুলোবালি কিছু করাই যায় না, সব কিছু দোকানপাটও থাকা যায় না, প্রচণ্ড পরিশ্রম, ভেজাল হইতে আছে।
মানে ধুলাবালির কারণে আপনারা রাস্তা অবরোধ করছেন?
ধুলাবালির কারণে তারা জল দিতে আসে না সময় মতো, অন্য কোনো সমস্যা নাই। তারা জল দিলে আমাদের কোনো সমস্যা নাই, তারা রাস্তায় খোদাই করক, এক বছর পরে থাক, আমাদের ডেলি দুইবার করে জল দিতে হইব রাস্তা।
এই বিষয়ে
আমরা ধুলাবালির মধ্যে আর অ্যাক্সিডেন্ট হইতেছে প্রচণ্ড, কঙ্করের মধ্যে বাইক স্কিড করতে আছে, প্রচণ্ড অ্যাক্সিডেন্ট হইতেছে। এটা আমরা সম্মুখীন হইতেছি, কারণ আমরা সামনে দোকানদার, আমরা চোখের সামনে সম্মুখীন হইতেছি। কঙ্করের মধ্যে বাইক স্কিড করতে আছে, বাইক ব্রেক করে স্কিড করে প্রচণ্ড মানুষের ক্ষতি হইতেছে। তারা জল দেয় না, রাস্তার কাজও করে না, কোনো দিক করে না, কোনো পরিবেশে নাই, এত ধুলোবালির কারণে কিছু করা যায় না এদিকে। এই কারণে আমরা রাস্তা
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের লগে আগে কোনো কথা হয়েছে না আপনাদের?
কর্তৃপক্ষের লগে কথা হয়েছে বলতে, তারা যে রাস্তায় কাজ করে তাদের সাথে আমরা দেখা হইতাছে, তারা বারবার রিকোয়েস্ট করতেছি, তারা পেট্রোলের গাড়ি আটকা রাখতেছি, কাজের গাড়ি আটকা রাখতেছি, তারা কয়, "দাদা, এখন দিতে আসি, 10 মিনিট পরে দিতে আসি, গাড়ি নষ্ট", এই কইয়া তার দিন কি দিন কাটা দিতে আছে।
কতদিন চলে কাজটা? রাস্তার কাজটা হচ্ছে যে ধরছে যে কতদিন হয়েছে?
2-3 মাসের উপরে হয়েছে, কিন্তু তারা কোনো পরিবর্তন দেখতে আসে না, কোনো জল দিতে আসে না। আমরা মেন সমস্যা রাস্তা জল দিতে হইব, কাজ তারা আবার এক বছর পরে পরে জল দিতে হইব, ধুলাবালি রোধ করতে হইব।
আপনাদের অবরোধ কতক্ষণ পর্যন্ত থাকবো?
আমাদের অবরোধ যতক্ষণ পর্যন্ত এটা সুষ্ঠু মানে সমালোচনা করতো না, সমাধান হইতো না, জল দিত না বা যে কোনো একটা সমাধান লাগবো, আমরা ইনস্ট্যান্ট জল দিতে হবে, ডেলি দুই বেলা কনফার্ম লিখিত দিতে হবে যে দুই বেলা করে জল দিব। তাও তখন এটা কনফার্ম হওয়ার পরে আমরা ছাড়বো, নাহলে এর আগে ছাড়াছাড়ি নেই।
কিন্তু সবাই বলবে তোমার থেকে কম রোজগার করে, তোমার খারাপ লাগবে না?
মোটেই না। ছেলে হীরের টুকরো।
ছেলে হিরে, তুমি হিরো, তাহলে আমি কে?
তুমি তো আমার চমক।
আমি তোমার চমক। কিসনা।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে। কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade 1 Mustard Oil Pure Kacchi Ghani দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিওর গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade 1 Mustard Oil, এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। 100% খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা 3।
কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি 100% বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেড 1 কাচ্চি ঘানি তেল। স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Akmark Grade 1 Mustard Oil, Pure Gold Kacchi Ghani. প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।